করতে চান মাত্র 70 টাকা দিচ্ছি ওয়ান পিসের কালেকশন, মাত্র 70 টাকা। যেটা নেবে শুধুমাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো শোরুম থেকে কিনতে গেলে 400 থেকে 500 টাকা, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 70 টাকা। একেবারে অফার প্রাইসে চলছে মাত্র 70 টাকা। আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন পাবেন মাত্র 120 টাকা, যেটা নেবেন অনলি অন 120 টাকা। অসম্ভব সুন্দর সুন্দর জিন্স প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা। যেটা নেবেন শুধুমাত্র 120 টাকা, মাত্র 40, মাত্র 40 টাকা। অসম্ভব সুন্দর সুন্দর শার্টের কালেকশন, যেটা নেবেন 40, 40, 40। শার্ট নেবেন 40, পাঞ্জাবি নেবেন 40, গেঞ্জি নেবেন 40, যেটা নেবেন 40। একেবারে দ্বিগুণ লাভের ব্যবসা। আপনি কিন্তু 50 পিস নিয়ে বিক্রি করবেন 300 থেকে 400 টাকা, আমি দিচ্ছি মাত্র 50 টাকা। দেখেন অসম্ভব শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন, এটা নেবেন সেটাই 40, 40, 40, একেবারেই কিন্তু ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে শুধুমাত্র 40 টাকা। এটা নেবেন 40, যেটা নেবেন শুধুমাত্র 40 টাকা। এটা নেবেন এটাও 40, শার্ট নেবেন 40, পাঞ্জাবি নেবেন 40, গেঞ্জি নেবেন 40, মাত্র 40 টাকা। অসম্ভব সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন, শোরুম থেকে কিনতে গেলে 400 থেকে 500 টাকা লাগবে, আমরা কিন্তু দিচ্ছি শুধুমাত্র 40 টাকা। ভাইয়ারা এই যে দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 40 টাকা। এই যে দেখেন এটাও দিচ্ছি, এটাও মাত্র 40 টাকা। কত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন মাত্র 40 টাকা। এই যে ভাইয়ারা কত সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। একেবারে পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছে 70 টাকা করে ওয়ান পিসের কালেকশন। গাউন যত রকম ওয়ান পিস লাগবে সব রকম কিন্তু পেয়ে যাবে মাত্র 70। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো শোরুম থেকে কিনতে গেলে 400 থেকে 500 টাকা, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 70 টাকা। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন, ফুটে ভ্যানগেটে বিভিন্ন মেলায় অঞ্চলে বিক্রি করতে পারবেন 200 থেকে 300 টাকা, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 70 টাকা। এই দেখেন এত সুন্দর একটা আবায়া, এটাও কিন্তু পেয়ে যাবে মাত্র 70 টাকা। এই দেখেন দুবাই চেরি বোরখা, এটাও পাবে শুধুমাত্র 70 টাকা। এরপরে দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন, জিন্স থেকে গ্যাবার্ডিন, স্টিচ থেকে নন স্টিচ, 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল কাপড় হবে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। এই যে দেখেন ভাইয়া মাত্র 120 টাকা, পানির দামে কিন্তু জিন্স প্যান্ট পাচ্ছেন। অসম্ভব সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন 120 টাকা। জিন্স থেকে গ্যাবার্ডিন, স্টিচ থেকে নন স্টিচ সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাবেন মাত্র 120। যেটা লাগবে রং কস 100% কিন্তু গ্যারান্টি। দেখেন ফুটে ভ্যান গাইতে বিভিন্ন মেলায় অঞ্চলে আপনি বিক্রি করবেন কিন্তু 300 থেকে 400 টাকা, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 100। এই যে দেখেন এত সুন্দর একটা প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা। এই দেখেন আমাদের কাছে হাজার হাজার শাড়ি কালেকশন মাত্র 200, 200, 200, যেটা নেবেন মাত্র 200 টাকা। ইউজ পরিমাণ শাড়ি কালেকশন মাত্র 200 টাকা। পূজাকে কেন্দ্র করে কিন্তু অফারটা চলছে মাত্র 200 টাকা ইউজ পরিমাণে শাড়ি। এই যে দেখেন হাজার টাকা শাড়ি দিচ্ছি মাত্র 200 টাকা, এই দামে কিন্তু কেউ দিবে না শাড়ি। ব্লুর মধ্যে এত সুন্দর একটা শাড়ি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 200 টাকা। এই যে ভাইয়া দেখেন 12 হাতের শাড়ি মাত্র 200 টাকা, অসম্ভব শাড়ি কালেকশন মাত্র 200। এই যে দেখেন পার্টিতে যাবেন, গাড়িতে যাবেন, এই জন্য শাড়ি নিয়ে আসছে। যে কোনো অনুষ্ঠানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন পেয়ে যান। কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন, একেবারে কিন্তু কম প্রাইসে পাবেন মাত্র 200 টাকা। 200, 200, যেটা নেবেন শাড়ি সব কিন্তু দিয়ে দেবো একেবারে অফার প্রাইসে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। এত সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র 70, 70, 70, যেটা নেবেন আবায়া 6 সেট কিংবা সব রকম বোরকা ওয়ান পিস পাবেন 70, মাত্র 120। এটা নেবেন 120, এটা নেবেন 120, যেটা নেবেন শুধুমাত্র 120 টাকা। আপনারা যারা ব্যবসা করতে চান অবশ্যই তারা দ্রুত যোগাযোগ করুন, আমাদের কিন্তু স্টক একেবারে সীমিত। আপনারা যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন, ঢাকা সদরঘাটে এসে নদী পাড়ে আমাদের ফোন দিলে হবে। আর এছাড়া আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু কন্ডিশন করে থাকি, মাত্র 1020 টাকা বিকাশ করলে 64 জেলায় ঘরে বসে মাল পাবে।
Vlogs.